জাতীয় নাগরিক পা‌র্টি জনগণের দল হয়ে উঠতে পেরেছে বলছেন দলটির তৃণমূল নেতাকর্মীরা। দেশ জুড়ে পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষের কাছাকাছি পৌঁছানো গেছে বলে মনে করেন তারা।
রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার সমাবেশে যোগ দিয়ে তারা এসব কথা বলেন। এনসিপি নেতাকর্মীরা বলেন, নতুন বাংলাদেশের এই ইশতেহার দেশের মানুষকে নতুন স্বপ্ন দেখাবে।
গত বছরের ৩ আগস্ট এই শহীদ মিনার থেকেই শেখ হাসিনার পতনের এক দফার ঘোষণা দিয়েছিলেন নাহিদ ইসলাম। ঠিক এক বছরের মাথায় সেই স্থান থেকেই দলীয় প্রধান হিসেবে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করলেন তিনি।
আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা, সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব।
জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রনেতাদের নিয়ে গঠিত রাজনৈতিক দল এনসিপি। নতুন দলটি জনগণের কতটা কাছাকাছি যেতে পেরেছে, প্রশ্ন দলটির তৃণমূলের নেতাকর্মীদের কাছে। তারা বলছেন, মাসব্যাপী পদযাত্রা কর্মসূচি এনসিপিকে সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে যেতে পেরেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এক জেলা থেকে আরেক জেলায় বিশাল সমর্থন পেয়েছে। সাধারণ জনগণ আমাদেরকে বিশালভাবে সমর্থন দিয়েছে, যেটা পূর্বে আওয়ামী লীগ কিংবা বিএনপিকে এরকম সমর্থন দেয় নাই।
6 মাসের একটা দল, এখনো রেজিস্ট্রেশন হয়নি, মার্কা পায়নি, এই অবস্থাতেও এনসিপিকে তো সবাই চেনে, এটাও তো একটা বিরাট অ্যাচিভমেন্ট।
এই পর্যন্ত তাদের একটু জনতা দেখেছি, মাশাআল্লাহ, তারা মোটামুটি দেশকে ডেভেলপমেন্ট করার জন্য যে প্রোগ্রাম নিয়েছে, আমরা তাদের প্রোগ্রামের সাথে একমত।
নতুন বাংলাদেশের ইশতেহার জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে মনে করেন এনসিপির নেতাকর্মীরা।
জনগণের যে আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল সেটাই এনসিপি সেই ইশতেহারই দিতেছে। আমরা এটা নিয়ে খুবই আশাবাদী এবং আমরা আগামীর বাংলাদেশ যা দেখতে চাই সেটা এনসিপির কাছ থেকেই পাবো আশা করি।
আমরা আশাবাদী, কারণ এখানে ইয়াং একটা জেনারেশন রাজনীতির মাধ্যমে উঠে আসছে। আমরা চাই যে এদের মাধ্যমে বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতি বাংলাদেশের চর্চা হোক।
এনসিপি যদি ক্ষমতায় যায়, এ দেশ ভালোভাবে চালাতে পারবে। এই ছাত্রদের এখন দরকার, এই দেশ ভালোভাবে চালাতে হলে এদেশের ছাত্ররাই পারে, আর সবার মধ্যে দুর্নীতি।
জনগণের দল হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি সরকার গঠন করতে পারবে বলেও আশা সারা দেশ থেকে আসা নেতাকর্মীদের। Jubair Sani, News24, Dhaka.